ডিয়ার অডিয়েন্স, দেখুন কিভাবে হাতের ভিতর দিয়ে কাপড়। আসলে আমরা যতটুকু জানি, হাতের মাঝখান দিয়ে যদি কোনো কিছু নেওয়া হয় রক্ত বের হবে। এমন একটা জিনিস ওখানে সেট করছে যার মাধ্যমে কাপড়টা অটোমেটিকলি পিছন দিয়ে ঘুরে চলে যাচ্ছে। এই যে দেখুন, এখন সে একটা আংটা, একটা ক্লিপ বানাচ্ছে, ক্লিপটা সেট করবে। এই যে
Oh my god.
সুন্দর ক্লিপটা সেট করলো। ওয়াও, দুই পাশেই হুক দেওয়া আছে, দুই দুই হুকের মধ্যে দুই মাথা ঢুকিয়ে দিল, একটা ভাঁজ করে পেছনে ফেল দিল। এখন টানলে মনে হচ্ছে কাপড় হাতের ভিতর দিয়ে চলে যাচ্ছে, আসলে বাইরে দিয়ে যাচ্ছে। পুরোটাই মানুষের বোকা বানানোর কায়দা।